মানুষ আর ধন এই দুইয়ের মধ্যে সম্পর্ক খুব ঘনিষ্ঠ ধন হল সেই শক্তি যার ব্যবহার মানুষ করে থাকে সাংসারিক বস্তু ক্রয় করার জন্য নিজের জীবন যাপন করার জন্য আর মানুষ হলো সেই শক্তি যারা ধনকে গুরুত্বপূর্ণ করে তোলেন এবার একটা কথা বলি ব্যবহার করা উচিত ধনকে আর ভালোবাসা উচিত মানুষকে এটা বেশিরভাগ মানুষই বোঝেন না মানুষ এখানেই সব থেকে বড় ভুল করে বসেন তারা ভালোবাসেন ধনকে আর ব্যবহার করেন মানুষকে এ হলো অনুচিত দেখুন আপনি একটা সূচের দ্বারা যুদ্ধ করতে পারবেন না আর কোনো তলোয়ার দ্বারা বস্ত্র সেলাই করতে পারবেন না তাই না কোনটা কিসের জন্য হয় সেটা বোঝা অত্যন্ত জরুরি আপনিও সঠিক দিকে অগ্রসর হন মানুষকে ভালোবাসুন আর ধনকে ব্যবহার করুন যদি আপনি মানুষকে ব্যবহার করেন তাহলে আপনি ভালোবেসে ফেলবেন ধনকে আর এই ভালোবাসা ধীরে ধীরে পরিণত হবে লোভে আর ধীরে ধীরে এটা আপনাকে বিনাশ করে দেবে তাহলে সমস্ত মানুষকে ভালোবাসুন আর এইভাবে ভালোবেসে বলুন রাধা রাধা সাফল্য কে না চান সাফল্য লাভ করার শিখরে পৌঁছনোর আলাদাই একটা আনন্দ রয়েছে আর আপনজনদেরও কে না চান প্রত্যেক মানুষ চান যেন জীবনে তার কোনো আপনজন থাকে যারা সব সবসময় তাদের সাথে থাকবে কারণ আপনজনের সাথেই তো সাফল্যের আনন্দ সব থেকে বেশি পাওয়া যায় কিন্তু আসলে কি হয় অনেক সময় সাফল্যের খোঁজে সেই পথে চলতে চলতে আমরা আপনদের থেকে দূরে চলে যাই না চাইতেও দূরে চলে যেতে হয় ওনাদের সাথে সময় কাটাতে পারি না আর আমরা ভুলে যাই যে সাফল্যের আসল আনন্দ আপনজনদের সাথেই পাওয়া যায় সফল হওয়ার পরে আপনদের সাথে দেখা হলে তাদের চোখে আমাদের জন্য যে আবেগ থাকে যে সম্মান যে প্রেম থাকে সেটাই হল আসল পুরস্কার আমরা সেই কথা ভুলে যাই এবং একা হয়ে পড়ি বেশিরভাগ সময় এটাই হয় বেশিরভাগ সময় সফল মানুষগুলি একা হয়ে যান এবার আপনি কি চান আপনি অসফল হয়ে দিনগুলি একাকিত্বে কাটাতে চান নাকি সফল হয়ে আপনজনদের সাথে আনন্দে থাকতে চান সেই সিদ্ধান্ত আপনার সাফল্যের পেছনে ছুটুন নিজেকে উজাড় করে দিন কিন্তু আপনজনদের সঙ্গ ত্যাগ করবেন না সেই আপনজন যারা আপনার সাফল্যের জন্য দায়ী সেই আপনজন যিনি আপনার সাফল্যে আনন্দ পান সুখ লাভ করেন তাদের কখনো ত্যাগ করবেন না আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ভগবান আর ভক্ত যখন এক আকার হয়ে যায় যখন ভক্ত তার ভগবানের প্রতি এবং নিজের জীবনের উদ্দেশ্যের প্রতি সম্পূর্ণরূপে সমর্পিত হয় তখন জন্ম নেয় ভক্তি এই সংসারের সমস্ত আশা হয়তো আপনার সঙ্গ ত্যাগ করে দিতে পারে তখনও ভক্তি সাথে থাকবে ভক্ত আর ভগবান যখন এক আকার হয়ে যায় তাদের মধ্যে কোনো পার্থক্য থাকে না তারা এক হয়ে যায় এক ব্যক্তিত্ব এক অস্তিত্ব সেই জন্য কখনো জীবনে যে কোনো রূপেই যে কোনো প্রকারেই যে কোনো ঈশ্বরকে মান্য করুন মনের মধ্যে শ্রদ্ধা ভাব জাগ্রত করুন মনে ভক্তি ভাব জাগ্রত করুন এই সমগ্র সংসারে সব কিছু আপনাকে ছেড়ে চলে গেলেও তখনও এই ভক্তি শুধুমাত্র আপনার উত্থান ঘটাবে তাই মনে ভক্তি জাগ্রত করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সুখ দুঃখ মৃত্যু মহামারী এগুলো কখনো বলে আসে না আবার জিজ্ঞাসা করেও আসে না এমনই হয় দুটো ক্রীড়ার এই খেলায় এক কারাগারের মতো একটা মাকসার জালের মতো যেমন একটা মাকসার জাল একটা পোকাকে নিজের দিকে আসতে আকর্ষিত করে নিজের চমকের দ্বারা নিজের গঠন দ্বারা সেরকমই দূতক্রীড় এই খেলা মানুষকে নিজের দিকে আসতে প্ররোচিত করে শেষে গিয়ে মানুষ আটকা পড়ে পার্থক্য শুধু এটাই যখন এক পোকা এই জালে জড়িয়ে পড়ে তখন সে তার প্রাণ হারায় মানুষ যখন এই দ্রুত ক্রীড়ায় আকর্ষিত হয় সে নিজের মান নিজের ধন সবকিছু হারায় নিজের বিবেক হারিয়ে ফেলে কিন্তু আপনি আপনার বিবেক কখনোই হারাবেন না যদি আপনার মনে লোভ চলে আসে আপনি লোভী হয়ে ওঠেন যদি আপনি দ্রুত ক্রীড়ার এই খেলায় আটকা পড়েন তাহলে মনে রাখবেন এই খেলা থেকে ফিরে আসা প্রায় অসম্ভবই বলা যায় নিজের বিবেক কখনো হারাতে দেবেন না কারণ বিনাশ আসার প্রথম লক্ষণ হল বিবেকের বোধ চলে যাওয়া এই প্ররোচনায় কখনো পা দেবেন না আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা বেশিরভাগ মানুষ কথা বলে থাকেন যে সময় অত্যন্ত বলশালী সময় হলো খুবই শক্তিশালী সময়কে চোখে দেখা যায় না কিন্তু আমাদের সমস্ত কিছু দেখিয়ে দিয়ে যায় তাই এই সময়কে কিছুটা ভয় পাওয়া প্রয়োজন চলুন প্রত্যেকের ভাবনা আলাদা প্রত্যেকের মানসিকতার পিছনে নিজস্ব অভিজ্ঞতা রয়েছে তাকে আমি সম্মান করি আর কোথাও না কোথাও এই কথাটা সত্যি কিন্তু যে ব্যক্তি নিজের জীবনে বিকাশ ঘটাতে চান তিনি যতই এই সময়কে ভয় পান না কেন তাকে এই সময়কে বুঝতে চেষ্টা করতেই হবে যদি আপনি সাফল্যের পথে অগ্রসর হতে চান তাহলে এই সময়কে বুঝুন এর কথা বোঝার চেষ্টা করুন এটা খুব আবশ্যক দেখুন আমরা সবাই জানি সময় আমাদের কাল একদিন না একদিন সময় আমাদের অবশ্যই গ্রাস করবে ততদিন এই সময়কে সম্মান করতে শিখুন এটা কতটা শক্তিশালী সেটা বুঝতে চেষ্টা করুন আর সময়ের সাথে তালে তাল মিলিয়ে চলতে চেষ্টা করুন সময় নিজে থেকেই শুভ হয়ে উঠবে। আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কথায় বলা হয় জীবনে ভালোবাসাই হল সুখের মূল এটা সত্য এবার প্রশ্ন হলো এটাই যে এই ভালোবাসা কার সাথে করা উচিত যদি আপনি কিছুক্ষণের জন্য সুখ পেতে চান তাহলে ভালোবাসুন নিজের রুচি মতো যদি আপনি কিছুদিনের জন্য সুখ পেতে চান ভালোবাসুন নিজের বন্ধুদের যদি আপনি কয়েক মাসের জন্য কয়েক বছর বা অনেক বছরের জন্য সুখী হতে চান তাহলে ভালোবাসুন নিজের পরিবারকে মাতা পিতা নিজের সন্তান স্বামী স্ত্রী নিজের আত্মীয়দের কিন্তু যদি আপনি চিরকালের জন্য সুখী হতে চান তাহলে ভালোবাসতে হবে শুধু নিজের কর্মগুলিকে কারণ সম্পর্ক যেমনই হোক না কেন কখনো না কখনো ভেঙে যাবেই এই সংসার হল এমনই যে যাদের সঙ্গ আমরা পাই তাদের সঙ্গ একদিন ত্যাগ করতে হয় শুধু কর্মই হল এমন এক সঙ্গ যা কখনো আপনাকে ত্যাগ করবে না আপনার মৃত্যুর পরেও এই কর্ম আপনাকে বাঁচিয়ে রাখবে তাই সবসময় মনে রাখবেন এই কর্ম ধর্ম মনে করে পালন করা উচিত জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত কর্মকে ভালোবাসুন জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সুখে থাকবেন আর আমি তো সব সময় বলি শুধু কর্ম করতে থাকো ফলের চিন্তা করো না তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা যদি সন্তান কোনো দুষ্কর্ম করে তাহলে সেই অপরাধ শুধু কি সেই সন্তানের না যদি সন্তান দুষ্কর্ম করে তাহলে অপরাধী তার মাতা পিতাও যারা পুত্র মোহর কারণে সেই অনুচিত কাজে তাকে বাধা দেননি অপরাধী হলেন তার পিতামহ যিনি নিজের কর্তব্যবোধের কারণে নিজের পরিবারের যত্ন নেননি যিনি সন্তানকে কখনো শাস্তি দেননি অপরাধী হলেন তার সেই গুরুও যিনি নিজের শিষ্যের সেই দুষ্কর্ম দেখেও তাকে প্রতিহতও করতে পারেননি একজন হবু রাজার কর্তব্য হল নিজের প্রজার কাছে সে যেন এক উদাহরণ প্রস্তুত করতে পারে কিন্তু যদি এত অনুচিত উদাহরণ প্রস্তুত হয়ে থাকে তাহলে মা বাবার বাড়ির বয়োজ্যেষ্ঠদের কর্তব্য হল ওনারা যেন সেটা সেখানেই থাম হয় ভালোবেসে নয়তো শাস্তি দিয়ে যদি না থামানো হয় তাহলে মহাভারত অবশ্যম্ভাবী ভোজন এবার ভোজন সংগ্রহ করার জন্য মানুষ কি না করেন সবসময় চেষ্টা করতে থাকেন ফসল উৎপাদনের জন্য অনেক পরিশ্রম করতে থাকেন কিন্তু অনেক সময় অনেক পরিশ্রম করার পরেও ফসল ভালো উৎপাদন হয় না এর কারণ কি কারণ হলো এটা এই যে আপনি পরিশ্রম হয়তো অনেক করেছেন কিন্তু আপনার নজর তো সেই বীজের দিকে ছিলই না যা আপনি রোপণ করেছেন সেই জন্য সব সবসময় কোনো বীজ রোপণ করার আগে তাকে পরক করে দেখুন তা অত্যন্ত আবশ্যক আর সেইভাবেই যখনই কোনো কর্মের প্রশ্ন আসে তাহলে সেখানে শুধুমাত্র পরিশ্রম যথেষ্ট নয় সেই কাজের প্রতি আপনার কর্তব্য কি আপনার উদ্দেশ্য কি সেটা জানা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ তাই কর্ম করুন কিন্তু সেই কর্মের প্রতি আপনার যা উদ্দেশ্য তার মাহাত্ম বুঝতে চেষ্টা করুন তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা নারী জন্মসূত্রে কারোর কন্যা ধর্মসূত্রে কারোর পত্নী আর কর্মসূত্রে কারোর মা আমাদের মনে এই ছবি আঁকা রয়েছে একজন নারীকে নিয়ে তাই না একটা অতুলনীয় ভূমিকা রয়েছে নারীদের আমাদের জীবনে আর নারী ছাড়া আমরা কিছুই নই কিন্তু অধিকার সেখানে আমরা একটা ভুল করে বসি যখন নারী একজন কন্যা থাকে যখন সে জন্ম নেয় তখন তার ওপর অধিকার থাকে তার পিতার আর তারপর যখন বিয়ে হয়ে যায় তখন তার অস্তিত্বের ওপর অধিকার থাকে তার স্বামীর আর যখন তিনি মা হন তখন নিজেই তিনি জীবনের সমস্ত অধিকার দিয়ে দেন তার সন্তানকে কিন্তু আমরা কি কখনো এটা ভেবেছি এই জীবন হলো তার নিজের যে নারী সবার কল্যাণ করছেন তার জীবনের অধিকারও তার কাছেই থাকা উচিত তাই না তার নিজের জীবনের সিদ্ধান্ত সে নিজেই নিতে পারেন নিজেই নিজের ভাগ্যের রচয়িতা হতে পারেন আর এর জন্য আমাদের নিজেদের পাল্টাতে হবে দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে কারণ এই ধারণা সেটা আজ বা কালকের ব্যাপার নয় এটা ঘটে চলেছে বহু বছর ধরে আর চলতেই থাকবে যদি আমরা এটা না বদলাই আর এটা তখনই সম্ভব হবে যখন আমরা নিজেদের মধ্যে পরিবর্তন আনব তাই আজকের পর থেকে এই মুহূর্ত থেকে কোন নারীর ওপর অকারণ অধিকার স্থাপনের আগে সহস্র বার ভেবে দেখবেন কারণ যখন নারী নিজের অধিকার কেড়ে নিতে বাধ্য হবেন তখন শুধু এবং শুধুমাত্র বিনাশী ঘটবে রাধা রাধা পাখিকে পক্ষীরাজ বলা হয় হলো মোটামুটি সত্তর বছর এবার চল্লিশ বছর হতে হতেই ওদের পালক লম্বা এবং ভঙ্গুর হয়ে যেতে থাকে ঠোঁট বেঁকে যায় ডানা ভারী হয়ে যায় অর্থাৎ আগের মতো উড়তে পারে না সেই শক্তি থাকে না এবার সেই বাজ কি করবে বাজ সব থেকে কঠিন নির্বাচন করে নির্বাচন নিজের পুনঃস্থাপনার সর্বপ্রথম একটা বিশাল পর্বতে যায় একান্তে নিজের এক বাসস্থান তৈরি করে আর তারপরে পাথরের সাথে নিজের ঠোঁট বারবার আঘাত করতে করতে সেই ঠোঁট ভেঙে ফেলে তারপরে সে অপেক্ষা করে সেই ঠোঁট পুনর্নির্মাণ হওয়ার তারপর সেটাই করে নিজের পালকের সাথে তারপরে নিজের ডানা থেকে এক এক করে ভারী পালকগুলো ছিঁড়ে ফেলে দেয় আর তারপর একশো পঞ্চাশ দিনের এই যন্ত্রণা সহ্য করার পরে ও ফিরে পায় নিজের ওরবার অনন্য ক্ষমতা সেই শক্তি আর তারপরে ও জীবনের পরবর্তী তিরিশ বছর বাঁচে কি বুঝলেন আপনি যদি ইচ্ছে শক্তি থাকে তাহলে একজন দুর্বলও শক্তিশালী হতে পারে আপনিও এটাই করুন নিজের অতীতের যন্ত্রণার বোঝাগুলিকে ত্যাগ করুন আর কল্পনার খোলা আকাশে উন্মুক্ত হয়ে উড়ে বেড়ান নিজের পুনর্স্থাপনা করুন তবেই সর্বশ্রেষ্ঠ হতে পারবেন আর মনে রাখবেন এই ছোট ছোট পদক্ষেপই বড় বড় শিখরে পৌঁছে দিতে পারে তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা বল শক্তি পরাক্রম এই সংসারের বিকাশের মূল কিন্তু কখনো ভেবেছেন যে প্রকৃতি আমাদের এই বল শক্তি পরাক্রম কেন দিয়েছেন যাতে আমরা জীবনে কারোর উদ্ধার করতে পারি কাউকে সাহায্য করতে পারি কারোর জন্য ভালো কিছু করতে পারি কোনো গরিব অসহায় মানুষের জন্য কিছু করতে পারি এই বল এই শক্তির সদ্ব্যবহার করতে পারি কখনো দেখেছেন এমন মানুষ যার কাছে অসীম শক্তি আছে কিন্তু তার সাথেই অসম্ভব অহংকারও রয়েছে যিনি নিজেকে সর্বশ্রেষ্ঠ বলে মনে করেন খারাপ কাজও করেন আপনি দেখবেন প্রকৃতি এবং মানুষ তাকে ভাঙতে সর্বদা চেষ্টা করেন মনে রাখবেন যতই সুবিশাল পর্বত হোক না কেন তা যদি পথে পড়ে তাকে ভেঙে পথ প্রশস্ত করা হয় যদি আপনার কাছে বল থাকে শক্তি থাকে পরাক্রম থাকে তাহলে তার সদ্ব্যবহার করুন কাউকে সাহায্য করুন কাউকে রক্ষা করুন যদি আপনি আপনার শক্তির দুর্ব্যবহার করেন তাহলে মনে রাখবেন আপনি নিজের বিনাশ নিজেই আমন্ত্রণ করছেন এবার বল অর্জন করার পরে শক্তি অর্জন করার পরে আপনি নিজেকে বিনাশ করতে চান নাকি এই সংসারের উদ্ধার করতে চান সিদ্ধান্ত আপনার রাধা রাধা শব্দই হল শূন্য শব্দই হল আরম্ভ শব্দই হলো অন্ত শব্দই হল অমর শব্দই হল ব্রহ্ম এই শব্দ হলো অত্যন্ত বিশেষ কেউ কাঁদলে তাকে হাসিয়ে তোলে কেউ হাসলে তাকে কাঁদিয়ে দেয় কারোর মনে উদ্দীপনা জাগিয়ে তুলতে পারে আবার কারোর মনে কাঁটা হয়ে বিধে থাকতে পারে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা যা বোঝা অত্যন্ত আবশ্যক আপনার মন আপনার হৃদয়ে যতই শুদ্ধ হোক না কেন যতই পবিত্র হোক না কেন আপনার দৃষ্টিভঙ্গি যতই স্পষ্ট হোক না কেন যদি আপনার কথা পবিত্র না হয় যদি আপনার শব্দ শুদ্ধ না হয় তাহলে তা আপনাকে আপনার কর্মফল ভোগ করতে বাধ্য করবেই